Gossip queen Apu Biswas plastic surgery করেছে তার থুতনি। অপু বিশ্বাসের হাতে কোনো সিনেমা নেই, তাও তিনি সবসময় আলোচনায় থাকে সকল মানুষের মুখে। কিন্তু কিভাবে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। অপু বিশ্বাস সিনেমা দিয়ে আলোচনায় না থাকলেও গসিপ দিয়ে বরাবরের মধ্যে তিনি আলোচনায় থাকতেই চান সবসময়। কখনো তার সাবেক স্বামী সুপারস্টার শাকিব খান অথবা তার সতীন বুবলিকে নিয়ে তিনি আলোচনায় থাকতে বেশি পছন্দ করেন। এভাবেই চলছে অপু বিশ্বাসের জীবন। 2017 সাল থেকে অপু বিশ্বাস আলোচনায় থাকে সুপারস্টার শাকিব খান ও বুবলিকে নিয়ে। কিন্তু কিছুদিন আগেই তার সতীন বুবলির নাক নিয়ে কটাক্ষ করেছিল, নানান ধরনের নানান সমালোচনা করেছিল বুবলিকে নিয়ে অপু বিশ্বাস। অথচ অপু বিশ্বাস নিজেই থুতনি প্লাস্টিক সার্জারি করেছে, কখনোই শিকার যান না তা নিয়ে। কিন্তু সতীন বুবলিকে নিয়ে তিনি সবসময় পড়ে থাকেন, তার নাকের উপর দিয়ে নাকি ট্রেন গিয়েছে, এরকমটা তার দর্শকদের খোঁচায় দেয় এই নায়িকা। এমনকি দেখা গিয়েছে অনেকেই বলছে তার নাকের উপর দিয়ে নাকি ট্রেন গিয়েছিল, সেই জন্য এরকম হয়ে গিয়েছে বুবলির নাক। কিন্তু অপু বিশ্বাস নিজেই যে পুরো প্লাস্টিক সার্জারি সুন্দরী সেটা কখনোই শিকার যাননি কখনো কোথাও। অপু বিশ্বাস নিজেকে অনেক সুন্দরী ভাবে, অথচ নিজে যে কি নিজে নিজেও জানে না। নিজেকে কখনো নিজে সুন্দরী মনে করতে হয় না, অন্য কেউ যদি নিজেকে সুন্দরী বলে তাহলে সে আসল সুন্দরী হয়। কি ভাবছেন ভিউয়ার্স, এই কথাগুলো আমি বলছি আমার ভয়েস দিয়ে আসলে না, এইটা একটা ফেসবুক পোস্টে আমি দেখেছি অপু বিশ্বাসকে ইঙ্গিত করে একটা চলচ্চিত্র গ্রুপে আপলোড করেছে বুবলি আর অপু বিশ্বাসকে ইঙ্গিত করে এই পোস্ট। আর সেই পোস্টটাই আমি রিপ্লাই করে ভিডিওটি বানাইছি, কিন্তু এটা আমার মুখের কথা না, কেউ আবার আমার ভিডিওতে এসে বাজে কমেন্ট করবেন না বুবলির সাপোর্ট বা অপু বিশ্বাসের সাপোর্ট। আমার কাছে আসলে দুজনকেই ভালো লাগে, আমি দুজনকেই সাপোর্ট করি, তারা তাদের মতোই থাকুক, আমাদের কি মাথা ব্যথা তাদেরকে নিয়ে, আমি সেটাই বুঝি না। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে।